বাবরি মসজিদের নবনির্মিত কাঠামোয় অনুষ্ঠিত হল প্রথম জুম্মার নামাজ। শুক্রবার সকাল থেকে এলাকার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন ভিড় করতে থাকেন। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে রেখেছিল স্থানীয় প্রশাসন। মসজিদ চত্বরে এদিন দেখা যায় উপচে পড়া মানুষের ঢল। ভোর থেকেই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়েন বহু ধর্মপ্রাণ মানুষ নামাজ আদায় করতে। প্রশাসনের পক্ষ থেকে পানীয় জল, মেডিকেল সহায়তা এবং ভিড় নিয়ন্ত্রণে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়। স্থানীয় বাসিন্দাদের একাংশ জানান, নতুন নির্মাণের পর প্রথম জুম্মা হওয়ায় মানুষের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। শান্তিপূর্ণভাবে পুরো অনুষ্ঠান সম্পন্ন হওয়ায় স্বস্তি প্রকাশ করেছে প্রশাসনও। এদিনের নামাজকে কেন্দ্র করে এলাকায় তৈরি হয়েছিল উৎসব মুখর পরিবেশ। ধর্মীয় আচার পালনের পাশাপাশি মানুষের ভিড়ে উঠে আসে সামাজিক সম্প্রীতির বার্তাও। মুর্শিদাবাদ থেকে স্টিং নিউজের রিপোর্ট।
আরে ভাই,
আরে বলতে দে।
আরে ভাই, বক্তব্যটা শুনবা নাকি তোমরা? হ্যাঁ, বক্তব্যটা শোনো। এই থামো। হ্যাঁ হ্যাঁ।
সাউন্ড নেই, সাউন্ড নেই।